নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। একাদশ দ্বাদশের স্কুল শিক্ষক পদে কুড়ি হাজারের বেশি প্রার্থীর ইন্টারভিউ হবে। কুড়ি হাজারের কিছু বেশি চাকরি প্রার্থী ডাক পেলেন একাদশ দ্বাদশের ইন্টারভিউতে। কারা ডাক পেলেন তার তালিকা শনিবার প্রকাশ করেছে স্কুল সার্ভিস কমিশন। তালিকায় নাম রয়েছে অনেক, এমন অনেকেই পূর্ব অভিজ্ঞতা দশ নম্বর পেয়েছেন। যারা এই নম্বর পেয়েছেন তারা যোগ্য চাকরিহারা শিক্ষক। কমিশন সূত্রে খবর, এই তালিকায় নাম রয়েছে এমন প্রার্থীদের একটা বড় অংশই পূর্ব অভিজ্ঞতার নম্বর পেয়েছেন। অনেকে দশে দশ পেয়েছেন, অনেকে আট পেয়েছেন। এই তালিকা প্রকাশের পরেই চাকরি প্রার্থীদের সরকারের উপরে ভরসা রাখতে বলে পুরো প্রক্রিয়াটি ডিসেম্বর মাসের মধ্যে শেষ করার কথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তবে চাকরিহারা যোগ্য শিক্ষকরা জানিয়েছেন তাদের অনেকেরই নাম এই তালিকায় নেই। এই শিক্ষকদের আন্দোলনের অন্যতম মুখ চিন্ময় মণ্ডলের নাম এই তালিকায় নেই। তিনি ইন্টারভিউতে ডাক পাননি বলে নিজে জানিয়েছেন। ওই শিক্ষকের বক্তব্য, যারা একাদশ দ্বাদশের সঙ্গে নবম দশমের পরীক্ষা দিয়েছেন তাদের একটা সুযোগ এখনও আছে, কিন্তু যারা শুধু একাদশ দ্বাদশের পরীক্ষা দিয়েছেন কিন্তু নাম ওঠেনি তারা একত্রিশে ডিসেম্বরের পর চাকরিহারা হয়ে যাচ্ছেন। সরকার এমন শিক্ষকদের জন্য কী ভাবছে তা জানতে শিক্ষা দপ্তরের সঙ্গে যোগাযোগ করবেন। আঠারোই নভেম্বরের থেকে ইন্টারভিউতে ডাক পাওয়া চাকরি প্রার্থীদের নথি যাচাই শুরু হচ্ছে। এক্স হ্যান্ডেলে তা জানিয়ে শিক্ষামন্ত্রী লিখেছেন, ইন্টারভিউয়ের প্রাথমিক তালিকা প্রকাশ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শেষ করার আমাদের অঙ্গীকারের স্বচ্ছ ও সুদৃঢ় ও দায়বদ্ধতার আরেকটি উজ্জ্বল দৃষ্টান্ত। তাই চাকরি প্রার্থীদের প্রতি আমাদের আন্তরিক বার্তা, ভরসা রাখুন, ভরসা থাকুক। আঠেরোই নভেম্বর থেকে শুরু হচ্ছে নথি যাচাই বা ভেরিফিকেশন, চলবে চৌঠা ডিসেম্বর পর্যন্ত। ইন্টারভিউয়ের তালিকা প্রকাশের সঙ্গেই কবে কোন বিষয়ে নথি যাচাই হবে তার তালিকা এদিন দেওয়া হয়েছে। বিষয়ভিত্তিক ইন্টারভিউয়ের তালিকা প্রকাশিত হয়েছে। প্রতিটি বিষয়ের লিঙ্গ, ক্যাটাগরি, মাধ্যম এবং কতজন সেই বিষয়ের ইন্টারভিউতে ডাক পেয়েছেন তার উল্লেখ রয়েছে। সেই সঙ্গে কাট অফ মার্কস, সর্বনিম্ন কত নম্বরে একজন প্রার্থী ইন্টারভিউতে ডাক পেয়েছেন তারও উল্লেখ রয়েছে। ইন্টারভিউতে এই তালিকায় নির্দিষ্ট প্রার্থী ওএমআর শিটে হওয়া ষাট নম্বরের লিখিত পরীক্ষায় কত পেয়েছেন, শিক্ষাগত যোগ্যতা এবং পূর্ব অভিজ্ঞতার ক্ষেত্রে কত নম্বর পেয়েছেন তাও জানানো হয়েছে। নির্দিষ্ট বিষয়ে শূন্যপদের উল্লেখ রয়েছে। কমিশনের বিধি অনুযায়ী একশোটি শূন্যপদের জন্য একশো ষাট জনকে ইন্টারভিউতে ডাকা হয়েছে। ঘোষিত শূন্যপদের থেকে ঊনসত্তরটি পদ কমে এখন শূন্যপদ বারো হাজার চারশো পঁয়তাল্লিশটি। হিসেব মতো উনিশ হাজার নয়শো বারো জন ডাক পাওয়ার কথা, কিন্তু ইন্টারভিউতে ডাক পেয়েছেন প্রায় কুড়ি হাজারের বেশি চাকরি প্রার্থী। এর কারণ হিসাবে কমিশন সূত্রে জানা গিয়েছে, অনেকেই একই নম্বর পেয়েছেন, তাই তাদের সবাইকে ডাকা হয়েছে। কিন্তু এখানে একটা জিনিস যুক্ত করা দরকার, শুধুমাত্র চাকরিহারারাই কিন্তু এক্সপিরিয়েন্স পাচ্ছেন না, চাকরিহারা ছাড়াও অনেক টিচার, যেমন ভোকেশনাল টিচার, আপার প্রাইমারি লেভেলের টিচার এবং আইসিটি কম্পিউটার সেকশনের টিচাররাও কিন্তু এক্সপিরিয়েন্স পেয়েছেন বলে বিভিন্ন মহলে জানা যাচ্ছে। মূলত এই একাদশ দ্বাদশের ক্ষেত্রে টিচিং এক্সপিরিয়েন্স পাওয়ার কথা অ্যাজ পার গেজেট অনুযায়ী ছিল মূলত সেকেন্ডারি সেকশনেই, কিন্তু অনেক আপার প্রাইমারি সেকশন এবং কম্পিউটার টিচাররাও এখানে, তারা কিন্তু চাকরিহারা না, তারাও কিন্তু এখানে এক্সপিরিয়েন্স পাচ্ছেন। ধন্যবাদ।